আমাদের দেশ আবার নতুন ভাবে আমরা স্বাধীনতা পেয়েছি। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর একাত্তর সালে তো আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আবার নতুন স্বাধীনতা কি? আমরা বলে থাকি ছিলাম আমরা স্বাধীনতা এবং স্বাধীন দেশে, কিন্তু আসলে বাস্তবতা আমাদের ছিল পরাধীনতা, পরাধীনতা আসলে স্বাধীনতা আমরা পাইনি। তা সেই হিসাবে আমি সকলকে বলবো, বাংলাদেশে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস। এই দেশের মধ্যে আসলে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছাড়া কখনোই কোনো কালে কোনো যুগে কেউ কোনোদিন শান্তি দেখে নাই, কখনো শান্তি আসতে পারে না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দয়া এখন একটা ছোট্ট দল নয়, সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, সাম্যের পক্ষে, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবতার পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একাত্রিত হয়ে এই কাজে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের শান্তির ব্যবস্থা আমাদেরকে করে দেন, সর্বদিক থেকে আপনি হেফাজত করেন। রহমাতিকা ইয়া আরহামার।
আমাদের ইসলামপুরের গাড়িগুলো সুশৃঙ্খল ভাবে হুজুরের গাড়ির সামনে আমরা সুশৃঙ্খল ভাবে চলে যাবো ইনশাআল্লাহ।